শ্রীকৃষ্ণপুরের তুষকুটি নির্জন জায়গায় মাঠের মাঝে পরিত্যক্ত কুয়ো থেকে মহিলার দেহ উদ্ধার, চাঞ্চল্য লাউদোহা এলাকায়। দীর্ঘ ষোলো দিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে পরিত্যক্ত কুয়ো থেকে উদ্ধার মহিলার পচা গলা দেহ, চাঞ্চল্য লাউদোহার রাঙ্গামাটি এলাকা জুড়ে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের শ্রীকৃষ্ণপুরের তুষকুটি গ্রামে একটি পরিত্যক্ত কুয়া থেকে এক মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার মাঠের মাঝে কালী মন্দির সংলগ্ন কুয়ো থেকে ওই দেহ উদ্ধার করে লাউদোহা থানার পুলিশ। জানা যায়, দীর্ঘ পনেরো দিন ধরে নিখোঁজ ছিলেন মৃত আলিয়া বিবি। তারপর লাউদোহা ফরিদপুর থানায় নিখোঁজ অভিযোগ জানায় পরিবারের লোকজন। পনেরো দিন পর অবশেষে রবিবার স্থানীয়দের নজরে আশেপাশের গ্রামে পরিত্যক্ত কুয়োতে ওই মহিলার মৃতদেহ ভাসতে দেখা যায়। তারপর পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে লাউদোহা থানার পুলিশ ও রেস্কিউ টিম। ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃতার নাম আলিয়া বিবি। তিনি রাঙামাটি গ্রামের বাসিন্দা। প্রায় ষোলো দিন ধরে তিনি নিখোঁজ ছিলেন রহস্যজনকভাবে। মৃতার স্বামী শেখ জিয়াউদ্দিন জানান, প্রায় দেড় বছর আগে আলিয়া পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন। যদিও পরে বিষয়টি মিটমাট হয়েছিল, তবে এই ঘটনার পেছনে সেই সম্পর্ক জড়িত কিনা তা নিয়ে তারা সন্দেহ করছেন।
কি বলে বেরিয়েছিল?
আমার মেয়ে ছিল, আমার মেয়েকে বলেছে তোর নানির দরজায় দাঁড়িয়ে আছে, একটা কুরবান বলে ঘর না মামা আছে আমাদের, ওই ওর মা শরীর খারাপ দেখতে যাবো, দিয়ে ওখান থেকে ওই চলে গেছে।
হুম হুম হুম
তারপরে আমি ছেলেকে নিয়ে টিউশন থেকে লাউদি বাড়ি এলাম আপনার ওই নটার সময়।
হুম হুম
এসে জিজ্ঞেস করলাম, বলি তোর মা কই? বলছে মা কুরবানের ঘর গেছে। আমি কুরবানের মেজো ভাইকে ফোন লাগালাম, বলছে না আমাদের বাড়ি আসে নাই, মা এখানে নাই, মা আমরাই আছে।
হুম হুম
তারপরে ওর নানিকে ফোন লাগালাম, ওর নানি বলছে না আমি তো বাড়িতে নেই, তোদের বাড়ি যাই নাই, আমি ঘরেই আছি। আমার সঙ্গে সঙ্গে ওর নানির বাড়ি গেলাম, ওর নানির বাড়িতে বললাম, খবর দিলাম। তারপরে দশটার সময় আমরা থানা গিয়েছি।
দিয়ে এফআইআর করেছে। মানে প্রায় আজ কতদিন পর?
আজকে ষোলো দিন হয়ে গেল।
কি নাম ছিল?
আলিয়া বিবি।
আপনার নাম?
শেখ গিয়াসুদ্দিন।
কোথায় বাড়ি আপনার?
আমার
হয়েছিল
এই দেড় বছর আগে একটা এফআইআর হয়েছিল।
হুম
তো ওই ছেলেটাকে বলছিল, আমি জানতাম না, একটা ফোনে আমি দেখলাম একটা কলের রেকর্ডিং রয়েছে। আমি ওকে বললাম, বলি কী ব্যাপার? নিয়ে আমি কাজে চলে গেলাম। তারপরে এসে শুনছি যে বিষ খেয়ে নিয়েছিল।
আপনার মিসেস?
হ্যাঁ, মিস বিষ খেয়ে নিয়েছিল।
হুম
তারপরে ওকে সঙ্গে সঙ্গে ওর বড়ো ভাই জহিরুদ্দিন আর আমি বিধাননগর নিয়ে গেলাম, প্রথমে লাউদা হসপিটাল, তারপরে ওখান থেকে বিধাননগর নিয়ে গেলাম, নিয়ে নিয়ে এলাম।
হুম হুম
তারপরে ওর মায়ের বাড়ি থেকে আবার ওকে ডেকে নিয়ে এলাম।
হুম
নিয়ে ও বললো যে না আমি আর এসব আর কিছু করবো না।
এটা কতদিন আগে?
এটা দেড় বছর আগে।
হুম কি মনে হচ্ছে এখন দেখে, বডি দেখে কি মনে হচ্ছে?
এখন বডি দেখে মনে হচ্ছে কেউ কারোর সাথে গিয়েছিল, তো টাকা সোনা নিয়ে গিয়েছিল।
তার মানে তারাই কি ঘটনা ঘটিয়ে দিয়েছে?
হ্যাঁ।
মৃত স্বামী জানান, তার স্ত্রী দেড় বছর আগে একটি অ্যাফেয়ার ছিল, তখন সে বিষ খেয়েছিল এবং তাকে সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন সবাই মিলে হসপিটালে নিয়ে গিয়ে তাকে বাঁচায়। এবং রহস্যজনকভাবে তিনি বলেন যে দ্বিতীয়বার এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, কিন্তু এই ঘটনা পুনরায় আবার ঘটে। কাজ থেকে ফিরে এসে তিনি আবারও খোঁজাখুঁজি করে এবং সকলকে ফোন করে জানতে পারে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে তারা তারপর পনেরো দিন পর অর্থাৎ আজকে জানতে পারে যে কুয়োতে তার বডি পাওয়া গিয়েছে। খুন নাকি আত্মহত্যা, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে লাউদোহা থানার পুলিশ। হঠাৎ করে দীর্ঘদিন নিখোঁজ থাকার পর এই রহস্যজনক মৃত্যুকে ঘিরে গ্রাম জুড়ে আতঙ্ক এবং জল্পনা তৈরি হয়েছে। লাউদোহা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.